Good morning everyone, welcome to Travel with Asadul. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে আমি উপহার দেবো সেটি হলো প্রাচীনতম একটি 250 বছরের একটি মসজিদ, সেটির নাম হলো পাগলা মসজিদ। তো এই পাগলা মসজিদটি নিয়ে আজকে আমার ব্লগ। এটা পড়েছে আপনার হারুয়া গ্রামে, কিশোরগঞ্জে। তো আজকের ব্লগের সাথে আছে আমার বুরহান ভাই, বহুদিন পর ওনার সাথে দেখা, তো উনি আবার আপনাদের মাঝে ফিরে আসছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। গাজীপুর চৌরাস্তা, সকাল 8টা। তো সর্বপ্রথমে আমরা বিহার চৌরাস্তা আসছি, তো ওইখান থেকে আমরা গাড়ি বেছে নেব কিশোরগঞ্জের উদ্দেশ্য। তো দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা একটা সিএনজি নিয়েছি পাগলা মসজিদের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন উঠে যাব সরাসরি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে এই মসজিদে চলে আসছি, কিশোরগঞ্জে অবস্থিত পাগলা মসজিদ। আর এটার নামকরণ করা হয় এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীতে বেশি বেশি এখানে অবস্থান নেয়, তখনই কিন্তু তার নামে এই পাগলা মসজিদটি অনুষ্ঠিত হয়। এবং এটার পেছনে কিন্তু রয়েছে পাগলা যে ছিলেন আধ্যাত্মিক সাধক, ওনার কবরটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আর আপনারা জানেন যে কোটি কোটি টাকা স্বর্ণ অলংকার সহ কিন্তু এই মসজিদ থেকে দান বক্সে পাওয়া যায়।
শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় 250 বছরের পুরনো ঐতিহাসিক এই পাগলা মসজিদ। এর ইমারত খুবই সুন্দর এবং নির্মাণশৈলীও বেশ চমৎকার। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার বহুদূর থেকে দৃষ্টিকাড়ে। জনশ্রুতি আছে, কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামে একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়। জিলকদর পাগলা নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিত পায়। অনেকে আবার বলেন, পাগলা সাহেব খরস্রোতা নদীর মধ্যস্থলে মাদুরে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে এসে অবস্থান নেন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। তার ইবাদত বন্দিগির জন্য দেওয়ান বাড়ির পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার উপর একটি টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। ওই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসেবে পরিচিত লাভ করে। অপর জনশ্রুতি অনুসারে তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগরের জমিদার পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকত। দেওয়ানবাড়ির এই বেগম নাম অনুসারে স্বপ্নস্পষ্ট হয়ে একটি মসজিদ নির্মাণ করে পাগলা বিবির মসজিদ নামে পরিচিত পায়। রেকর্ড ভেঙে পাগলা মসজিদের মূল্য প্রায় 6 কোটি টাকা। আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত এই মসজিদটির বর্তমান জমির পরিমাণ 3 একর 88 শতাংশ।
যা নির্মাণকালে ছিল কেবল 10% জমির উপরে। পাগলা মসজিদটি শুধু ইসলামের ধর্মাবলম্বীর কাছে নয়, বৃহত্তর ময়মনসিংহ ও এর আশেপাশে অঞ্চলে সব ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত পবিত্র ধর্মীয় স্থান হিসেবে পরিণত হয়। এই মসজিদে মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু, মুসলিম, নানা ধর্মবর্ণের নারী পুরুষ মানতে এখানে আসেন ভিড় জমায়। বিশেষ করে প্রতি শুক্রবার এই মসজিদের মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের ঢল নামে। সাধারণত মানুষ এমন বিশ্বাসের আলোকে পাগলা মসজিদে প্রচুর দান খয়রাত করে থাকেন। নগদ টাকা পয়সা, স্বর্ণ, রূপার অলংকার, পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন। অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদের ইতিমধ্যে দেশের অন্যতম আয়কারী ধর্মীয় হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। জানা যায়, সাধারণত প্রতি 4 মাস পর পর মসজিদের দান বক্স খোলা হয়। প্রতিবার দান বক্স খোলার পর কোটি কোটি টাকা পাওয়া যায়। এছাড়াও আরও পাওয়া যায় dollar, euro, Saudi riyal, yen, dinar সহ ইত্যাদি বিদেশি মুদ্রা, এমনকি বিভিন্ন সময়ে স্বর্ণ অলংকার পাওয়া গেছে নানান বক্স থেকে। তো দর্শক বন্ধুরা, জানা গেছে এই মসজিদটির আয়ের একটা অংশ আশেপাশে অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক কাজে ব্যবহৃত করা হয়। এছাড়াও 2002 সালে মসজিদের পাশে একটি হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাতা করা হয়। ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদের এই তহবিল থেকে সাহায্য দেওয়া হয়। গত বছর করোনা চলাকালীন এই তহবিল থেকে শহীদ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত 80 জন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীর সেবায় কাজ করেছেন তাদের অনুমোদন দেওয়া হয়েছে। বর্তমান লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে। দেশের দূর দূরান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষজন দেখতে ভিড় জমান। বিশেষ জুমাবারের সময় আধুনিক মানুষের সমাগম পরিপূর্ণ হয়ে যায়। মসজিদের পরিচালনা কমিটির মধ্যে জানা গেছে, ঐতিহাসিক পাগলা মসজিদের আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। দ্রুত এর কাজ শুরু হবে।
প্রিয় দর্শক, এখন যে বিষয়টা দেখাবো সেই পাগলা বাবার সমাধিস্থল, মানে কবর দেওয়া হয়েছে যেখানে, ওনার নামেই কিন্তু এই মসজিদটির নামকরণ করা হয় পাগলা মসজিদ। তো তার কবরটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, চলুন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু ওনার কবর, কবরটা জিয়ারত করলাম সেই পাগলা বাবার, ওই যে মসজিদের নামকরণ হারুয়ায় অবস্থিত কিশোরগঞ্জে। তো এটি কিন্তু সেই কবর। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমি কবর জিয়ারত করলাম। তো এখন আমরা চলে যাব মসজিদে। আর দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় হলো, এটা পশ্চিম পাশে কিন্তু এই পাগলা মসজিদের পশ্চিম পাশে প্রায় কয়েক শতাধিক এখানে কবর রয়েছে। তো আপনারা চাইলে এখানে ভিজিট করবেন।
তো দর্শক বন্ধুরা, এই পাগলা বাবার মসজিদ এই হারুয়াই পড়েছে। তো তারই এলাকারই একজন আমার মুরব্বী চাচা, তো তার সাথে আমরা পরিচয় হব, ওনার বিষয়ে কিছু জানবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
চাচা, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে পাগলা বাবার যে নামকরণ করা হয়েছে মসজিদটা, মানে এটার পিছনে রহস্যটা কি?
জি এটা তো বাবা এই যে আমার জন্মের পর যে যতটুকু দেখছি আমি অতটুকু কইতাম, উনি সাহেব বাড়ি বড় সাহেব ছিলেন, দেওয়ান বাড়ির জমিদার মানুষ।
আচ্ছা, আর উনি কি আধ্যাত্মিক কিছু মানে পারতেন?
না তখন তো আমি বাবা দেখছি না, আমার দাদার দাদাই দেখছে না।
আল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা মূলত এটা প্রাচীনতম মানে ধরতে গেলে চলে।
এটা আমি যতটুকু আমি জন্মের পরে তাই আমি দেখছি অতটুকুই কইতাম, এর পর একটা বাবা এটা শোনার কথা, আমি দেখছি না।
আচ্ছা আচ্ছা, মানে এই মসজিদটার বয়স কত হবে?
মসজিদটা বয়স 600 বছর মনে করেন।
ও আচ্ছা আচ্ছা,
এখানে একটা গাইবি পাথর আছিল, পাথরটা অনেক বড় হুজুরি যেন নামাজ পড়া, এই এনে আপনার নিম করে ভিতরে আছে, টাইছে নিচে ফেলাইছে, যে মানুষ আয়া দুধ ডালতো এবং বিভিন্ন কাজে লাগিয়ে যে ইট হাম যেটার পর এগুলি মানুষের যে কিছু কাজা ঝগড়া রাখলেই আমরা হান উল্টাই দিত, দিলে পরে মানুষ মারা যেত।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে এটা এরকম একটা ই ছিল প্রচলিত এটা।
জি এরকম গরম আছিল জি এটা বাস্তব, এটা আমরা দেখছি। আর এদিক দিয়ে আপনার এই যে নদীটা হলো নরসুন্দা নদী, এটা চালু নদী আছে, খুব বেগ আছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি এনে সাঁতার দিছি ওই দিক থেকে পারছি
উনি কি এই নদী দিয়ে ভেসে গেছিল?
না, না এটা বাবা আমি দেখছি না, জি না এটা আমি দেখছি না।
এটা ভিত্তিহীন, তাই তো? আর চাচা, আমরা জানতে পারলাম যে এখানে কোটি কোটি টাকা স্বর্ণ অলংকার সহ দান বক্সে এটা হয়, এটা মূলত, আর দানগুলো এখানে মূলত কবুল হয়,
হ্যাঁ জি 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 এটা সত্য কথা। জি এটা আপনি কবুল হয় এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে লুকায়, দেশের বাইরে লুকায়, নালে যে ডলার রিয়াল এই মুদ্রা এগুলি করতে আসে।
মানে এগুলো এখানে দান করে যায়।
জি হীরা আংটি মতো দান করে।
আচ্ছা আচ্ছা, তো চাচা এটা হলো বিষয়, মানে এটার অনেক ই আছে আর কি, এটা প্রাচীনতম, আপনার বাপদাদারা ওইটা দেখে গেছে।
জি জি আমার দাদা দাদা দেখছেন ওনারে, তবে এইগুলি দেখছে আর কি।
আচ্ছা আচ্ছা চাচা, আমার তরফ থেকে আপনাকে ধন্যবাদ, ইনশাআল্লাহ আপনাকে সাথে দেখা হবে।
আচ্ছা বাবা দশাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে আসবেন বা কোথায় খাবেন বা কোথায় থাকবেন A to Z আমার এই ভিডিওতে পাবেন। আর আশা করি আমি ডিসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দেবো। আর আপনারা অবশ্যই এখানে শুক্রবারে আসবেন। শুক্রবারে আসলে মুসল্লিরা লাখো মুসল্লির দল নামে নামাজ পড়ে। তো আমিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি নামাজ পড়েছি, তো কবর জিয়ারত করেছি। তো এই ছিল আজকে আমার ব্লগ, পরবর্তী ব্লগে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।